আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আমার দুপুরের খাবার রান্নার রেসিপি। তো প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আর রসুনটা আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এটাকে এখন ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে। বেশি আঁচে ভাজলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটা মিডিয়াম আঁচে ভেজে নিলে দেখা যাবে পেঁয়াজটা বেশি পুড়ে যায় না। তারপর এর সাথে অ্যাড করবো এখন একটু জিরা, কাঁচা জিরা। তো এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে যখন পেঁয়াজ আর রসুনটা একটু লাল লাল হয়ে আসে তখন একটা ডিম ভেঙে দিচ্ছি। তো আপনারা চাইলে ডিমটাকে ইগনোরও করতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু সত্যি অনেক মজাদার হয়। তো ডিমগুলোকে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি পেঁয়াজ রসুনের সাথে, যাতে এগুলো ছাড়া ছাড়া না হয় আর ভালোভাবে ডিমটা ভাজা হয়। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এরপর এর সাথে অ্যাড করছি লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করতে হবে। এগুলো কেমনভাবে নাড়াচাড়া করবেন যাতে হলুদের যে একটা গন্ধ থাকে, কাঁচা স্মেল, সেটা যেন না থাকে। এরপর আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। আগেই আমি বাঁধাকপি কুচি করে সেদ্ধ করে রেখেছিলাম হালকা গরম পানিতে, তো সেটাই হচ্ছে এখন দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে মিক্সড করতে হবে, ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটার মধ্যে কিন্তু পানি দেওয়া যাবে না। পানি দিলে কি হবে, বাঁধাকপিটা একদম গলে যাবে। তো আমি আগে থেকে যেহেতু বাঁধাকপিটাকে কুচি করে কেটে সেদ্ধ করে পানি ঝরাতে দিয়েছিলাম, তো সেটাই হচ্ছে আমি এখন দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিক্সড করে নিলাম। এরপরে বাঁধাকপিটা কুচি করে কেটে হালকা গরম পানিতে সেদ্ধ করে নিলে কিন্তু বাঁধাকপিটার যে একটা বাজে স্মেল থাকে, অনেকেই বাঁধাকপিটা বাজে স্মেলের জন্য ইগনোর করে, খায় না, কিন্তু এই স্মেলটা সেদ্ধ করার ফলে থাকে না। তো আগে রান্নার আগে যদি বাঁধাকপি হচ্ছে আপনারা সেদ্ধ করে বা গরম পানিতে হালকা ভাপ দিয়ে নেন, দেখবেন এটা স্মেলটা থাকবে না। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা আপনারা চাইলে ইগনোরও করতে পারেন, তবে এখন যেহেতু শীতের সিজন, তো ধনিয়া পাতাটা কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হয়, যার কারণে হচ্ছে ভাজির মধ্যে আমি এটা দিয়ে। আর এদিকে আমি আলুগুলো আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি হচ্ছে গিয়ে শুকনা মরিচে, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, এগুলো ভালো করে মিক্সড করতেছিলাম। তো ভালোভাবে আপনারা যদি এভাবে ভালো করে মিক্সড করেন তবে দেখবেন যে আলু ভর্তার একটা সুন্দর ফ্লেভার, অনেক সুন্দর শুকনা মরিচের যে একটা ঘ্রাণ থাকে সেটা আসে। তো ভালো করে শুকনা মরিচগুলো গুঁড়া হলে আলু ভর্তাটা খেতেও কিন্তু অনেক টেস্ট হয়। তো আমি এখানে সরিষার তেল নিয়ে নিয়েছিলাম, আর সরিষার তেলটা কিন্তু অনেক একদম খাঁটি সরিষার তেল ছিল, তো অনেক বেশি ঝাঁঝালো ছিল। তো যাই হোক, ভালো করে মিক্সড করে আর আমি একটু পাশে রেখে দিলাম। ওইটা কিন্তু গরম ভাতের সাথে এই ভর্তাটা অনেক বেশি মজা হয়। কে কে আমার মতো খাও প্লিজ কমেন্টে জানাও। তো যাই হোক, আমি হচ্ছে ভালোভাবে আলুগুলোর মধ্যে নিচ্ছিলাম। আর এখন যেহেতু শীতের সিজন, এটা হচ্ছে পুরাতন আলু, যার কারণে একটু বেশি কষ্ট হচ্ছিল। দেখো কত সুন্দর আলু ভর্তাটা হয়ে যাচ্ছে। আর আলু ভর্তা কিন্তু আমার অনেক পছন্দের। কার কার আলু ভর্তা পছন্দ সবাই কমেন্টে বলে যাবা। এই ছিল আমার দুপুরের খাবার। ভালো লাগলে like, comment, share and subscribe করবো অবশ্যই।